নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, আর এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাইরে যাব, আর ব্রাশ করিনি, ব্রাশটা করব, তারপর চাটা করব। কালকে রুটি করেছিলাম, সেই রুটিটা আছে, সকালবেলা মা আবার গরম করে দিয়েছে রুটিটা। তো ব্রাশ করব, করে হচ্ছে ওই রুটি আর চা দিয়ে খাবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে বাইরে যাব, আওয়াজটা আলাদা হয়ে গেছে, গলাটা ব্যথা করছে শরীরটা। তো যাই হোক, এখন হচ্ছে বাইরে যাব, গামছাটা নিয়ে যাব। আজকে একটু আকাশটা পরিষ্কার আছে, রোদ্রু করবে আজকে। বাইরে ব্রাশ করব, তারপর ভিতরে গিয়ে মুখটা ধুবো। তো ভিটার দিকে যাব, ওইদিকে ব্রাশটা করবো। কালকা রাত্রে হচ্ছে খুব বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। আর ওই যে পিছনে ওই গাছটা হচ্ছে পড়ে গেছে, ওই গাছটা হচ্ছে ভেঙে এই যে পড়ে গেছে গাছটা। আর এই যে এখানে মাটির উনান আছে, উনানে হচ্ছে জল ঢুকে গেছে, এই যে খড়িগুলো ছিল সব ভিজে গেছে। আজকে যদি রোদ্রু করে তাহলে তো উনানটা শুকাবে, কতগুলো জল ঢুকে গেছে উনানের মধ্যে। এখন হচ্ছে ঘরে যাব, মুখটা ধুবো। আর আজকে হচ্ছে ওর বাবা হচ্ছে বাড়ি যাবে আজকে, দুপুরবেলা ট্রেন আছে বালুঘাট থেকে। তাড়াতাড়ি রান্নাটা করার আছে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোবে। আমাদের বাড়ি থেকে একটু দূরে আছে স্টেশনটা, ভাই গিয়ে আবার দিয়ে আসবে স্টেশনে। মুখটা ধোবো। তো মুখ ধোয়া হয়ে গেছে, আর এই যে রুটিটা নিয়েছি।
এখন হচ্ছে রুটি খাবো, আর চা দিয়ে রুটিটা খাবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। আজকে দুপুরে মাংস রান্না করছি আর করলা আলু ভাজা। তো করলা ভাজাটা হয়নি, তো মাংস রান্নাটা করছি এখন। উনানেই রান্নাটা করছি। এই যে মাংসের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দেওয়া হয়ে গেছে। মাংসটা ধুয়ে নিয়েছি, আর আলু দিব, আলুটা ভেজে নিয়েছি। আর মশলাগুলো সব লাগানো হয়ে গেছে। আর খুব রোদ্রু করছে, মাথায় গামছা দিব ওনার। আর একদিকে তো ভাত বসিয়ে দিয়েছে। ঠিক আছে, মশলাটা ভাজা হয়ে গেছে, এখন মাংসটা লাগিয়ে দিব। মাংসটা লাগিয়ে দিয়েছি, মশলাটা আর মাংসটা একটু কষে নিব। তো স্নান হয়ে গেছে, আর এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়া হয়ে গেছে আর সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি দেরি করে স্নানটা করলাম, ওই জন্য হচ্ছে এখন ভাতটা খাবো। তো ভাত বেড়ে নিয়েছি, করলা ভাজা নিয়েছি আর মাংস তরকারিটা নিয়েছি। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। আর সকালবেলা হচ্ছে কাপড় ধুয়েছিলাম, বিছানা চাদর, ছেলের কাপড়, আমার কিছু কাপড় ছিল সেগুলো হচ্ছে ধুয়েছিলাম। আর সব কাপড় শুকিয়ে গেছে, আর যা রোদ্রু করছে একবার শুকিয়ে গেছে। এই যে কাপড়গুলো নিয়ে চেয়ারে রেখে দিয়েছি। এখন হচ্ছে বিছানা চাদরটা বিছাবো। এই যে যেহেতু এই খাটে অংশ ঘুমায়, ওই জন্য হচ্ছে পেপার দিয়ে রেখেছে। বলা যায় না, বাচ্চা মানুষ তো কখন যদি পেচ্ছাপ করে দেয় তো তোষকটা ভিজে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে বিছানা চাদরটা বিছাবো, তারপর কাপড়গুলো ভাঁজ করব। তো বিছানা চাদরটা বিছানা হয়ে গেছে আর কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এই যে কিছু কাপড় হচ্ছে ব্যাগে রেখে দিলাম, আর কিছু কাপড় খাটেই আছে। ওষুধ খেয়ে একটু কম হয়েছে, তো এখন হচ্ছে কিছুটা ভিডিও এডিট করব আর একটু ঘুমাবো, কারণ হচ্ছে জ্বরের ওষুধ খেয়ে আছি তো শরীরটা ভালো লাগছে না। তো একবারে বিকেলে আবার বাকি ভিডিওটা এডিট করব। ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 4:45 বাজে, আর শুয়েছিলাম, তো একটু আগে উঠলাম আর ঘরগুলো একটু ঝাড় দিয়েছি। তো এখন হচ্ছে বাইরে যাব। অংশু তো পড়তে গেছে, এখনও আসেনি, এই 6টার দিকে চলে আসে টিউশন পড়ে। তো যাই হোক, আর একটু পরে হচ্ছে চাটা করব, একটু পুকুর পাড়ের দিকে যাব ঘুরতে, ওদিক থেকে এসে তারপর চাটা করব। ঠিক আছে, তো পুকুর পাড়ের দিকে যাচ্ছি। আর অংশুর হচ্ছে টিউশন ছুটি হয়ে গেছে, ভাই আনতে গেছে, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে টিউশন মাস্টারটা আছে, ওখানে পড়তে যায়। মাস্টার তো না, দিদিমণি আছে।
এই যে পুকুর পাড়ের দিকে চলে আসলাম। সরষেটা মেশিন দিয়ে কাটছে, অনেক লোকজন আছে। অংশ থাকলে অংশ চলে আসতো আমার সঙ্গে। কালকে কাজ করছিল ওই বৌদিরা, আজকে আরও কাজ করছে ওখানে। তো বৌদিদের সঙ্গে একটু যাই কথা বলি, আর দিদিও আছে কাজ করছে, ওদেরই জমি আছে, একটু গিয়ে কথা বলি।
তো আজকে আবার দিদিও কাজ করতে আসছে, আর দিদির সঙ্গে একটু কথা বললাম। এমনি শরীরটা ভালো লাগছে না, তো জ্বর তো নাই, কিন্তু হচ্ছে গলা ব্যথা আছে, বেশিক্ষণ মানে কথা বলতে পারি না, খুব গলাতে ব্যথা করে, আর কোনো কিছু তো খাওয়াও যায় না, ঢোক গেলা যায় না, এত গলাটা ব্যথা করে। তো যাই হোক, আর এই সর্ষেগুলো হাতে কেটেছে, মানে দিদিদেরই আছে সবগুলো।
তো একটু পরে ঘরে চলে যাব, ওই দিদিরাও চলে যাবে, বৌদিরা কাজ করছে ওরাও চলে যাবে। 6টা বেজে গেছে।
তো সরষে কাটা মেশিন আছে এটা, তো কিছুটা কাটা হয়ে গেছে আর কিছু হচ্ছে কাটা বাকি আছে, সামনের দিকে দেখাচ্ছে হয়তো সব কাটবে এগুলো। তো যাই হোক, দিদিদের সঙ্গে একটু কথা বললাম আর বৌদিদের সঙ্গে একটু কথা বললাম, আর বেশিক্ষণ থাকলাম না, এমনি তো গলাটা খুব ব্যথা করছে, আর ঠান্ডা লাগলে তো আরও গলাটা ব্যথা করে, ওই জন্য বাড়ি চলে আসলাম।
তো ঘরে চলে আসলাম, এসে হচ্ছে চাটা করলাম। ভাই আবার মিশারি নিয়ে এসছে, এই যে আর চা নিয়েছি, এটা ভাইয়ের জন্য। মিশারি খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে খাবো। তো অংশুকে দেবো, অংশু খেতে পারবে কিনা, খুব ঝাল দেওয়া আছে, আর বেশি করে ঝাল দিলে খেতেও ভালো হয়, আর ঝাল না হলে খেতে অতটা ভালো হয় না, ঝাল দিলে বেশি করে খেতেটাও ভালো হয়। তো যাই হোক, এখন হচ্ছে খাবো, খেয়ে নিই তারপর কথা বলছি। তো রাত্রে হচ্ছে ভাত রান্না করেছিল, তো ভাত খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এত ঘুম পাচ্ছে, তার মধ্যে হচ্ছে গলাটা খুব ব্যথা করছে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে।